আর থাকবো না এই বাড়িতে, চলে যাব। কত কষ্ট সহ্য করা যায়, আমি তো একটা মানুষ, ভগবান তো আর পাঁচটা মানুষের মতো আমাকে বানিয়েছে, তাই একটু সুখের সন্ধানে বাড়ি থেকে চলে যাব। তাই দেখো সব গুছিয়ে নিলাম। ঠিক হ্যাঁ, এই রকম কথা যেন আমাকে কোনো সময়ের জন্য বলতে না হয়, ভগবানের কাছে এই প্রার্থনাই করি সব সময়। কারণ এই বাড়ির বড় বউ আমি, আমার ধৈর্য শক্তি না থাকলে যে এই সংসারটা টিকবে না। শ্বশুর শাশুড়ির তো বয়স হতে চললো। যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ মালপত্র সব নিয়ে গাড়ি করে যাব রঞ্জনের ঘরে, সেখানে গিয়ে সব গুছিয়ে দিয়ে আসতে হবে আমাকে, কারণ ওখানেও মেকআপ ক্লাস করবে। আর যখন কাজের কাজের চাপ প্রচণ্ড হয় তখন বাড়িতে প্রত্যেক দিন আসা যাওয়া প্রচুর সমস্যা হয়, তাই ওখানেও থেকে যাতে কাজ করতে পারে রুমটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে কিন্তু উপযুক্ত করে দিতে হবে। আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো আমি রঞ্জনের রুমটা কত সুন্দর করে সাজিয়েছি। আমি কিন্তু অনেক ভোরবেলা উঠেছি। রঞ্জন মানে আমার দেওর বলেছে আমার জন্য রান্না করে নিয়ে আসবা, ও তো আগের দিন চলে গেছিলো। তাই দেখো সকাল মানে অনেক ভোরবেলা উঠে এই যে ভাত করা হয়ে গেছে। আর কি বলতো, নিরামিষ ছিল তাই সোয়াবিন আর একটু চা, চা তো করতেই হবে যেহেতু মিস্ত্রি তারপরে হচ্ছে লেবারেরা আছে, আমাদের একটু খা মানে খেতে হয়। আর এদিকে কিন্তু ভাত, এই যে এই বড় আমার একটা টিফিন কাটি ছিল, ওটার মধ্যে সবার জন্য ভাতটা বেড়ে নিলাম। আর এই যে তরকারি, সয়াবিন আলুর তরকারি, আর কিছু না করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, কি করব বলো, তাড়াতাড়ি করে যেতে হবে, না হলে বেলা করে গেলে তো আবার রোদ, রোদে আর যাওয়া যাবে না। যাই হোক, এই যে সব কিছু প্যাকিং করে এবার নিয়ে আমি বেরিয়ে পড়বো। আর আমার সাথে কিন্তু তোমাদের গরিব কাকু আছে, মানে তোমাদের গরিব কাকু আর আমি যাচ্ছি। আর আমাদের আমাকে বলেছে একটা তুলসী গাছ নিয়ে আসতে, তাই দেখো টবের ভিতরে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, সেটাই নিয়ে যাচ্ছি। আর এই যে খাবার নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের গাড়ি কিন্তু রাত্রেবেলায় সব তোমরা দেখেছো সব কিছু প্যাকিং করা হয়ে গেছে। আর এই দেখো দাঁড়িয়ে আছে এখন গাড়িতে হচ্ছে আমি ভাত তরকারি সব রেখে এবার উঠে পড়বো, দিয়ে এবার কিন্তু গাড়িটা ছেড়ে দেবে। আর আমার মেয়েরা দাঁড়িয়ে আছে, দুই মেয়ে শাশুড়ি মানে বাড়িতে আছে, শ্বশুর আছে, ওদেরকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। এবার যাব দেওরের বাড়ির উদ্দেশ্য। ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো? আর চলে এসছি, ওই দেখো ঘর দেখেছো? আর এই যে মালপত্র সব কিছু এখন নিয়ে যাব। আর এই যে গিয়ে দেখি ওর ঘরে মানে ঝাঁটা ছিল না, তাই ও পাশের ঘর থেকে নিয়ে আসলাম। ঘরটা তো সুন্দর করে ঝাড় দিতে হবে বলো, ও কিছুই নিয়ে আসেনি। আর এদিকে ধুলোবালি পড়ে আছে, আমি একটু বসবো, বসবো কোথায়? তাই দেখো আমি সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে পরিষ্কার করে রেখে দেবো। আর ও গেছিলো মানে কাজে, এখনও ও কিন্তু বাড়িতে নেই। মালিকের কাছ থেকে আমি চাবিটা নিলাম, নিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিচ্ছি। আর ঘরে তো অনেক কিছু, একটা সংসার সাজাতে গেলে অনেক কিছু লাগে, তাই না বলো তো? আর দেখো ওইদিকে কিন্তু মা থালা বাসন মানে সব পাঠিয়ে দিয়েছিল, এগুলোই আমি সব পরিষ্কার করে একদম পুরো মানে গুছিয়ে গাছিয়ে সব ওকে টিপটাপ করে দিয়ে আসবো, যাতে ওর কষ্ট না হয়। আর ওদিকে দেখো আমি বলেছি দেখে যে বকবক করছে যে একা আসতে বললো কে, মা কেন পাঠালো, আমি একা একাই করতাম, কে আমি না আসলে তো তোমার হবে না, তাই দেখো আমি চলে এসেছি তোমার কষ্টটা দূর করতে। আর ওই দেখো আর রান্নাঘরটা আমার খুব পছন্দ হয়েছে, দুটো রুমই খুব সুন্দর। এদিকে কিন্তু ভাত নিয়ে এসেছিলাম, ওই যে বললাম সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলা আলাদা, তাই দেখো বসে পড়লাম কিন্তু সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতে। আর এই দেখো ননদিনী আছে আরেকটা, বুঝলে। আর এই দেখো তোমাদের কাকু আবার ঘরটা একটু দেখালো ঘুরে। তাই দেখো সবাই কিন্তু একসঙ্গে গোল করে খেতে বসছি, আমার যে কতটা ভালো লাগছে দেখতে। সোয়াবিন আলুর ঝোল, ওদের একটু কষ্ট হয়ে গেল, মানে এক তরকারি ভাত মানে খাওয়া তো যায় না, আরেকটা তরকারি থাকলে ভালো হতো। এক তরকারি দিয়ে সত্যি আমার, আমি নিজেই পারি না খেতে, কষ্ট করে ওদের খেতে হয়েছে, কিছু করার নেই। ওদেরকে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমি আবার, আমি আর তোমাদের কাকু বসবো। এরপরে কিন্তু নেক্সট ভিডিও আসছে, তার জন্য অপেক্ষা করো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো।